আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে, আর আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বোতল বয়মের কালেকশন দেখাবো মাত্র বিশ টাকা থেকে শুরু করে।
বিশ টাকা থেকে স্টার আজকে দেখেন একশো গ্রাম অনলি বিশ টাকা থাকতেছে।
হুম আজকে এই বয়মগুলো দেখে আমার চোখ জুড়ে গেছে, জাস্ট অসাম।
দেখেন একবারে ইউনিক আপু, নিচে গোল উপরে চ্যাপটা।
কালার গুলো এত সুন্দর।
হ্যাঁ, যে যে কালার নিতে চান, মধু।
যারা ঘি তারপর মধু বালাচাও এগুলো যারা বিক্রি করবেন,
হ্যাঁ, অনেক আপুরা ভাইরা আছেন বিজনেস চালু করবেন, ঘি মধু আচার লিকুইড জেলি, যে যে কাজে বিজনেস চালু করতে চান পারবেন অবশ্যই আমাদের কাছ থেকে হোলসেল হোক খুচরো হোক যেভাবে হোক নিতে পারবেন। আর বোতল আগে দেখাচ্ছি একশো টাকা, আজকে দামি দামি বোতলগুলো অবশ্যই দেখাবো আপনাদের।
আচ্ছা আগে আমরা বয়মগুলো দেখাই ফেলে, বয়মগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, আড়াইশো গ্রাম আছে অনলি দিচ্ছি পঁয়ত্রিশ টাকা। এটা ছয় কোনা মডেল আছে, এটা পঞ্চাশ টাকা আড়াইশো গ্রাম।
মুখা যে কালার চান ওই কালার দেওয়া যাবে।
যে কালার চান আপনাদের প্রোডাক্ট নেবেন আপনাদের মন মতো। আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো গ্রাম ষাট টাকা, পাঁচশো গ্রাম অনলি সত্তর টাকা। এটা দিচ্ছি অনলি চল্লিশ টাকা, চারশো গ্রাম অনলি চল্লিশ টাকা থাকতেছে। এর একটা আছে চারশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা প্লাস্টিকের মুখাগুলোর দাম বেশি না এগুলোর দাম বেশি?
যে যেটা নিতে চান নিতে পারবেন আপনি, যে যেটা নিতে চান। তারপরে আসেন একটা আছে বইম ক্যাটাগরি একটু ডিজাইন, অনলি থাকতেছে পঞ্চাশ টাকা দিচ্ছি। তারপরে আসেন এটা আছে আপনার দুশো গ্রাম অনলি চল্লিশ টাকা থাকতেছে। তারপরে আসেন এটা আছে পাঁচশো গ্রাম অনলি ষাট টাকা থাকতেছে। তারপরে আসেন আরো কিছু জার আছে, এই একটা দিচ্ছি অনলি ষাট টাকা থাকতেছে। এবার আসেন আপনাদের মন মতো প্রোডাক্ট, একবারে কিউট বল অনলি একশো বিশ টাকা থাকবে, অনলি একশো বিশ টাকা দিচ্ছি। তারপরে আসেন কামরাঙ্গার ভিতরে আড়াইশো গ্রাম আছে পঞ্চাশ টাকা, একশো গ্রাম আছে চল্লিশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা থাকবে। কামরাঙ্গার এই একটা আছে, এটা ছশো নশো আছে না, দুই এক কেজি আছে, অনলি একশো টাকা থাকতেছে এক কেজি পরিমাণ। তারপরে আসেন নেকলেসের এই একটা আছে এক কেজি পরিমাণ একশো তিরিশ টাকা।
ন্যাপলস, হ্যাঁ
হ্যাঁ, লাল ক্যাপ অনলি একশো তিরিশ টাকা থাকতেছে। এই একটা আছে গোল গালের ভিতরে পাঁচশো গ্রাম অনলি দিচ্ছি ষাট টাকা থাকতেছে, অনলি ষাট টাকা। তারপরে আসেন এই একটা আছে বর্ডার ক্যাটাগরি অনলি পঞ্চাশ টাকা থাকতেছে। স্কোয়ারের ভিতরে একটা আছে অনলি দিচ্ছি পঞ্চাশ টাকা পাঁচশো গ্রাম। তারপরে আসেন যারা একটু বড় ভিতরে চাচ্ছেন প্লাস্টিক ক্যাপ, এটা আছে দুই কেজি পরিমাণ একশো সত্তর টাকা থাকবে। এই একটা আছে, এটা থাকতেছে আপনার দুই কেজি পরিমাণ দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা থাকতেছে। এগুলো দেশের ভিতরে সাইজ বড়। তারপরে আসেন যারা জাম্বু সাইজ চাচ্ছেন আপনি, জাম্বু সাইজ পাঁচ কেজি আচার ধরবে, অনলি দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।
একবার এক বয়মে রাখলে কাজ শেষ।
হ্যাঁ, শুকনা ধরবে দুই আড়াই কেজি হবে শুকনা। তারপরে আসেন এখানে আছে আপনার হচ্ছে ওভালটিন, যেটা এক কেজি,
ভাই যাই দিন ভালো দিন, দিন দিন কিন্তু দাম বাড়তেছে, আগে আগে কিনা ফেলবেন,
দাম বাড়ে অবশ্যই। আমি অবশ্যই বলে দিব, এই জারটা আগে ছিল কত একশো বিশ টাকা, এখন হচ্ছে একশো তিরিশ টাকা।
কারণ তোমার কিনাই বেশি পড়ে, এখন তো বেশি তো বিক্রি করতেই হয়, কিছু করার।
হ্যাঁ অবশ্যই এটা ওভালটিন আছে অনলি একশো বিশ টাকা থাকতেছে এক কেজি পরিমাণ।
আমি আবার আমি আবার দেখা যায় যে ভাইয়াদের পক্ষ নিয়ে কথা বললে অনেক কাপড় আবার রাগ হয়ে যান। আসলে করার কিছু নাই, দিন বাই দিন দাম বাড়ে।
এটা আছে এক কেজি পরিমাণ অনলি একশো টাকা থাকতেছে। দুই একটা প্রোডাক্টের দাম বাড়ছে।
এটা না অনেক সুন্দর, এটা কত ইয়াসিন?
এটা থাকতেছে অনলি একশো বিশ টাকা থাকতেছে আপু, অনেক আপুদের পছন্দ।
একশো বিশ।
এই একটা আছে গোল গালের ভিতরে অনলি পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম আছে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা ইয়াসিন, সামনে তো রোজার মাস আসতেছে, অনেকে কাবাব টাবাব করার জন্য চুলা টুলা চাইবে, কাবাব চুলা কিন্তু হ্যাঁ
হ্যাঁ, বারবিকিউ চুলা কিন্তু আমাদের কাছে পাবেন, এক ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে অবশ্যই।
আবার দিব, আবার দিব, আবার দিব, আবার দিব।
হ্যাঁ, তারপরে আসেন কিছু আছে, এই একটা জার আছে অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকতেছে।
আবার আপনি খেজুর টেজুর রাখবেন, ড্রাই ফ্রুট রাখবেন, এই যে এগুলোতে রাখলে সুন্দর লাগবে।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা। এক কথায় হচ্ছে জারের মেলা, জারের সব কালেকশন এই জায়গায় পাবেন। ইয়াসিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে এটা থাকতেছে দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ টাকা, এটা থাকতেছে অনলি তিনশো টাকা।
এই সল্ট এগুলো কত করে ইয়াসিন? আর ঢাকনা সহ এগুলা, এগুলো ডাইনিং এ রাখলে না অনেক রয়্যাল লাগবে।
হ্যাঁ,
আর এটা এসএস এর কিছু না, এসএসগুলো কিন্তু জং এসে পড়ে, এগুলোতে কিন্তু জং আসবে না।
ক্যান্ডি বক্স অনলি চারশো টাকা থাকতেছে, রাখতে পারবেন যে কোনো খাবার বাজি সালাদ টালাদ রাখতে পারবেন, সুন্দর
হ্যাঁ এগুলো তো কিন্তু খেজুর টেজুর রাখতে পারবেন, সুন্দর লাগবে। হ্যাঁ আপনার একটু হ্যাঁ ফিরনি টিরনি সার্ভ করতে পারলেন, সুন্দর লাগবে।
সার্ভ করতে পারবেন।
এগুলো দেখে এগুলো,
এটা থাকতেছে অনলি চারশো পঞ্চাশ টাকা, আটশো গ্রামের করে।
এটা আবার উপরে পুরো এসএস, এটা আবার পুরো এসএস চারশো।
দেখেন আবার উপর দিয়ে প্লাস্টিক করা, অনলি চারশো পঞ্চাশ টাকা থাকতেছে।
এটা কত ইয়াসিন চামচালাটা?
চামচ আলা এটা দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো না টি সুগার মিল্কের জন্য একদম তিনটা সেট আছে, সেট নিলে সুন্দর।
চারটার একটা সেট আছে, সেট নিতে পারবেন। আপুর একটা বোতল পছন্দ, দেখেন অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
এটা আমার অনেক পছন্দ রে ভাই, এটা আমার নিতে হবে, আমার মাথা খারাপ পুরো এটার জন্য। আর সেট কত আসবে সেট?
এটা থ্রি পিস সেট যারা নেবেন অনলি দিচ্ছি ষোলোশো টাকা থাকবে।
এটা অনেক পছন্দ হয়েছে আমার।
ছোট মাঝারি বড় তিনটে সাইজ হয়, অনলি আটশো টাকা দিচ্ছি।
আচ্ছা এটার দাম কত? আটশো টাকা দিচ্ছে। আর মাঝারি সাইজটা একটু দেখাই, তিনটা সাইজ আছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, তিনটে সাইজে আছে, দেওয়া যাবে।
একটু তিনটা সাইজ আমরা একসাথে একটু দেখাই।
এই যে তার মাঝারিটা
এটা ডাইনিং এ রাখলে তিন কালারের শরবত দিয়ে রাখলে একটা ট্রের ভিতরে কি যে সুন্দর লাগবে রে ভাই,
অনলি পাঁচশো টাকা, সুন্দরে কিন্তু সুন্দর হবে, বেস্ট হবে এগুলা। অনলি এটা থাকতেছে পাঁচশো টাকা, সম্পূর্ণ এয়ারটাইট, এয়ারটাইট।
একদম এয়ারটাইট।
হ্যাঁ, তারপরে আসেন আপু,
ইয়াসিন বুঝছে যে আজকে আমার এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
তারপরে আসেন আপু বোতল দেখাবো ইউনিক। আগে ছিল সব একশো টাকার, একশো টাকার পাশাপাশি আজকে দেখাবো দামিগুলো আপু। জাম্বু সাইজ দেড় লিটার অনলি দুশো টাকা থাকতেছে। এই একটা আছে এক লিটার ভিতরে কোয়ালিটি হেভি, অনলি দুশো টাকা থাকতেছে। এক সলিড বোটকা থাকতেছে অনলি দুশো পঞ্চাশ টাকা। এই একটা দেখতেছেন আরো আপডেট অনলি থাকতেছে দুশো টাকা করে থাকতেছে। তারপরে আসেন আমাদের এই একটা বোতল আছে অনলি দুশো পঞ্চাশ টাকা, এই একটা দেখতেছেন অনলি দুশো টাকা থাকতেছে। তারপরে আসেন এই একটা বোতল আছে অনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে। তার পাশাপাশি আমি যদি মিস না করি একশো টাকার কিন্তু অনেক বোতল আছে, কোনটা নিবেন অনেক কোয়ালিটি আছে। যারা হোলসেলের জন্য নিবেন তারাও নিতে পারবেন, যারা খুচরার জন্য নিবেন তারাও নিতে পারবেন। একটু বাইরে যদি না দেখাই তাহলে বুঝবে না। আমাদের বয়ম কালেকশন অ্যাভেলেবেল, হোলসেলের জন্য নিতে পারবেন আপনারা অবশ্যই। দেখেন প্রতিটা তাকে তাকে বয়ম, কি বয়ম নিবেন।
একটু দামগুলো একটু বলি, দামগুলো।
কপি রেট আছে একশো তিরিশ টাকা, এই একটা আছে একশো বিশ টাকা এক কেজি পরিমাণ, অনলি থাকতেছে একশো বিশ টাকা থাকতেছে। তারপরে আসেন খুবই ইউনিক ইউনিক যার অনলি একশো বিশ টাকা এক কেজি পরিমাণ। তারপরে আসেন ট্যাঙ্গারেট আছে পাঁচশো গ্রাম, ওইটা থাকতেছে অনলি চারশো পঞ্চাশ টাকা আপু, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটা কত রে বড়টা? এখানে বড় বড় অনেকগুলো আসছে।
হ্যাঁ, তার পাশাপাশি দেখেন সব জায়গা বয়ম, কি বয়ম নেবেন আপনারা, বয়মের ইউজ কালেকশন বোতলের অনলি থাকতেছে তিরিশ টাকা থাকতেছে একশো গ্রাম।
ও রে একদম আপনারা পুরো ক্লিন পাবেন।
ক্লিন পাবেন, একবারে কোনো ইয়া থাকবে না, রিসাইকেল মনে করবেন না। দেখেন তার পাশাপাশি অনেকগুলো বয়ম বোতল থাকতেছে, একশো টাকা সব কালেকশন, অনলি একশো করে থাকবে। যারা হোলসেলের জন্য নেবেন তারাও নিতে পারবেন। তো আসেন আমাদের অ্যাড্রেসটি দেখাই দিব অবশ্যই। ওয়েলের জন্য আছে একশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রাম আছে অনলি দিচ্ছি একশো টাকা থাকতেছে।
আর এটা দেখেন, হ্যাঁ
তারপরে আসেন,
আরো প্রিমিয়াম কোয়ালিটি আছে কিন্তু।
হ্যাঁ অবশ্যই থাকবে না কেন, এই একটা আছে ছয়শো গ্রাম অনলি নশো টাকা, এক লিটার আছে অনলি এক হাজার টাকা থাকতেছে। এর বাহিরে অনেকগুলো কোয়ালিটি আপনারা পাবেন, কাঁচের রিসাইকেল হোক বোতল হোক। তারপরে সিমটা আছে আপনি প্রতিটা খাবার কিন্তু সিমটা দিয়ে উঠাতে সুবিধা। অনলি একশো টাকা ছোটটা, মাঝারি থাকতেছে একশো বিশ টাকা, বড়টা থাকতেছে অনলি একশো পঞ্চাশ টাকা।
এই যে রমজান মাস চলে আসছে, পানির বোতলের জন্য তো অবশ্যই।
জুস রাখবেন, পানি রাখবেন, ফ্রিজে শরবত রাখবেন, high food grade quality high, হ্যাঁ ভালো থাকে, খাবার থাকে ভালো।
আর কাঁচ হইলো গিয়ে hygiene, hygiene food grade, এগুলো কিন্তু আপনাদের জন্য ভালো। হ্যাঁ, শরবত করে রেখে দেন, জুস করে রেখে দেন।
এটা থাকতেছে অনলি পাঁচশো টাকা আপু।
হ্যাঁ,
ডিজাইন আছে এগুলো থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো করে থাকতেছে। এই একটা ডিজাইন থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড, এই একটা আছে অনলি ফাইভ হান্ড্রেড। এগুলোর ভিতরে কিন্তু হ্যান্ডেলওয়ালা আছে, একটু চ্যাপ্টার ভিতরে আপনারা পাবেন অবশ্যই। হয়তো আমাদের এখন প্রোডাক্ট শেষ হয়ে গেছে, নেক্সট আসবে, যে যেটা চান নিতে পারবেন।
এরপর আমরা এগুলো দেখাচ্ছিলাম পিলার, এই যে শশা টশা কাটার জন্য তো পিলার মিলার লাগবে।
পিলার আছে অনলি ওয়ান হান্ড্রেড টাকা, এই যে এগুলো অনলি ওয়ান হান্ড্রেড টাকা। কাটলারি চামচ এগুলো থাকতেছে অনলি একশো পঞ্চাশ করে থাকতেছে, যে যেটা নিতে চান নিতে পারবেন।
এটা কত রে?
তার পাশাপাশি দেখেন চাপাটি, এটা আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, এটা আছে অনলি দুইশো, কাটতে পারবেন।
এটা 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 চাপাতি চিকেন টিকেন দাঁড়ায় এটা ফেলতে পারবেন, অসুবিধা হবে না।
চা চাকনি আছে আপু, অনলি দিচ্ছি এটা একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা দিচ্ছি। তার পাশাপাশি কিচেন অ্যাক্সেসরি সব প্রোডাক্ট আছে, অবশ্যই আমরা এর আগে ভিডিওতে দিচ্ছি।
আচ্ছা, অনেক অনেক আইটেম সব দেওয়া আছে। এখন যেটা বলবো, বয়মের কালেকশন, বোতলের কালেকশন গুলা কিনতে হলে চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজে।
ইয়াসিন এন্টারপ্রাইজ।
আমরা ঠিকানাটা দেখিয়ে বলে দিচ্ছি। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা আপু ভাইয়েরা আছেন, তারা কিন্তু এই প্রোডাক্ট গুলো কিনতে চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আমরা বোর্ডটা দেখিয়ে দিচ্ছি। ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা বনলতা মার্কেটের, এটা হচ্ছে দোকান নাম্বার একশো পঁয়ষট্টি, ইয়াসিন এন্টারপ্রাইজ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তবে রিকোয়েস্ট থাকবে যে যে যেটা ভালো লাগবে আগে আগে নিয়ে নেবেন, জিনিসের দাম কিন্তু বেড়ে যায়, পকেটে টাকা থাকবে, জিনিস থাকবে না। তো ওই যে ইয়াসিনে বলছিলাম দুইটা দুবাই বোতল রাখতে আমার জন্য, এ বাচ্চা আমার জন্য রাখে নাই, বিক্রি করে ফেলছে। অনেক দুষ্ট, ছোট তো, ছোট ভাই তো, একটা কিছু যখন বলি যে এটা আমার জন্য রাখবি, তখন দেখা যায় সেল করে দেয় আগে আগে। তো যাই হোক ইয়াসিন, দুবাই বোতল কিন্তু দুইটা অবশ্যই আমার জন্য থাকবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আর সবাইকে মন মতো প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ, বলে দিলাম আপুকে যেহেতু দিলাম সবাইকে দিব
তো আর শুধু আমার জন্য না, আমার অডিয়েন্সদের জন্য দুবাই শেখেরদের সেই বোতলগুলা কিন্তু আনা লাগবে, কারণ রমজানে ডাইনিং একটু আকর্ষণীয় জিনিস না থাকলে তো সুন্দর লাগে না।
অবশ্যই আপু, অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।